আসসালামু আলাইকুম বন্ধুরা, nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যেই অ্যাপ থেকে আপনারা কোনো রকম কাজ না করেই ফ্রিতে প্রতিদিন কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, যারা মূলত ঘরে বসে টাকা ইনকাম করতে চান হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন nice Bangla tech YouTube channel. যারা এখন পর্যন্ত nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমি আপনাকে অনুরোধ করব এখনই লাল সাবস্ক্রাইব লেখে একটা বার ক্লিক করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি, ভিডিওতে একটি লাইক করে দিন, সো সেক্ষেত্রে পরবর্তী ভিডিওটি তৈরি করার অনুপ্রেরণা পাবো। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা, আপনারা যে কাজটি করবেন, আমাদের যে ভিডিওর টাইটেলটি আছে সেই ভিডিওর টাইটেলের উপরে ক্লিক করবেন এবং নিচের দিকে গেলেই একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটিতে আপনাদেরকে ক্লিক দিতে হবে। সো আপনারা যদি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে না আসেন, সো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। যাই হোক, ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন, ওইখানে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি। তো লিঙ্কটি যখন আপনারা ওপেন করবেন তখন আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এরকম চলে আসবে। তো এইখান থেকে আপনাদেরকে আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, যে নাম্বারটি দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে চান। তো আমি এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, তো বন্ধুরা নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে আপনাদেরকে যেই পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডে এখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, তো তারপর এখানে আপনাদেরকে যে গেট যে অপশানটি আছে সিম্পলি এই গেট অপশানে ক্লিক দিতে হবে। বন্ধুরা, এই গেট অপশানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশান কোড চলে যাবে। তো বন্ধুরা, এবার সেই ভেরিফিকেশন কোডটি এখানে আপনাদেরকে সাবমিট করতে হবে। ওকে, এখানে আমি কোডটি দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমরা নিবন্ধন যে অপশানটি আছে সিম্পলি এই নিবন্ধন অপশানটিতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেখুন সফলভাবে নিবন্ধন হয়ে গিয়েছে। তো এবার আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে অ্যান্ড্রয়েড বিনামূল্যে ডাউনলোড এই অপশানটিতে ক্লিক করবেন। তো এই অপশানটিতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। তো এখানে কিন্তু আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে, এটা সাতাইশ এমবি। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করব অ্যাপটি ডাউনলোড হওয়া অবধি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে গিয়েছে। সো আমরা সিম্পলি ডাউনলোড অপশানে চলে যাব এবং যারাই যে অ্যাপটি আছে এই অ্যাপটিকে আমরা আমাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেব। আপনারা চাইলে ফাইল ম্যানেজার থেকেও অ্যাপটিকে ইনস্টল করতে পারেন। সো আমি এখান থেকে সরাসরি ইনস্টল করে নিয়েছি। তো এটা স্ক্যানিং হচ্ছে, যদি কোনো রকম সমস্যা তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি অ্যাপ। সো এখন আমরা এই অ্যাপটিকে ওপেন করব। তো ওপেন করার পর এখানে আমরা যে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছি সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিব। ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর সিম্পলি আমরা এখান থেকে যে প্রবেশ করুন অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পর আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। সো দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে এটা লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখতে পারতেছেন আমাদের আজকের আয় কত হয়েছে এবং আপনাদেরকে প্রথম অবস্থায় একটি রোবট কিনতে হবে। তো সেই রোবটটি আপনারা ফ্রিতে কিনতে পারবেন, কোনো রকম টাকা খরচ করতে পারবে না। তো এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে এখনই কিনুন যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করব। তো এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আপনারা মানে কোন রোবটটি কিনলে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন প্রতিদিন, সেটা কিন্তু এখানে দেখতে পারতেছেন। প্রথম যেই রোবটটি রয়েছে সেটার দাম জিরো এবং মেয়াদ থাকবে ত্রিশ দিন এবং আপনারা দেখতে পারতেছেন আমানত শুরু জিরো জিরো। তো এটা যদি আপনারা কেনেন তো সেক্ষেত্রে এখান থেকে ষোলো টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। আর যদি দ্বিতীয় রোবটটি কেনেন, মানে এটা হচ্ছে দুই ডলার দিয়ে কিনতে হবে, তো দুই ডলারের দাম হচ্ছে আপনার প্রতিদিন ইনকাম হবে হচ্ছে ত্রিশ টাকা, ঠিক আছে। আপনি যদি দুই ডলার দিয়ে কেনেন তাহলে ত্রিশ দিন ত্রিশ টাকা করে আপনারা কিন্তু প্রতিদিন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো লিস্ট রয়েছে, তো এখানে কিন্তু বিকাশের মাধ্যমে আপনারা টাকা উঠাতে পারবেন, পাশাপাশি এখানে রোবটগুলো কিনতে পারবেন। তো আমরা এখানে বিনামূল্যে কিনবো যেহেতু, সো সেক্ষেত্রে এখানে রোবট ক্রয় যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে কেনার জন্য, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন প্রতিদিন আয় হবে আমাদের ষোলো টাকা, ঠিক আছে। তো আমাদের কিন্তু এটা মানে আমাদের যে রোবটটি রয়েছে সেই রোবটটি কিন্তু ক্রয় হয়ে গিয়েছে। ওকে, সো এখানে আমরা এই বট ক্রয় সীমায় পৌঁছেছে, সো আমাদের কিন্তু এটা কেনা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এই রোবটটিকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তো অ্যাক্টিভ করার মাধ্যমে কিন্তু এখানে আমাদের যে ইনকামটা সেই ইনকামটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে যেটা করব, এখানে আমার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিচ্ছি, এখান থেকে সেটিংসে চলে যাব, তারপর এখান থেকে হচ্ছে আমি ইংলিশ করে নিচ্ছি। তো ইংলিশ করার পর এবার আমি ব্যাক করব, দুঃখিত এখানে ইংলিশটা হয়ে নেক। ওকে, সো আপডেট হতে একটু সময় লাগছে, যাই হোক। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করব। এখানে আমি জাস্ট ব্যাক করব। তো ব্যাক করার পর এখানে আমি যে এখানে কিন্তু ইংলিশ হয়ে গিয়েছে। তো এখন আমরা রোবট লিস্টে চলে যাব। এই যে দেখুন বাই রোবট, আমরা যে যে রোবটটা কিনেছি, তো this bot needs to active purchase to work robot activation request confirm deposit to be dedicated from the balance, ঠিক আছে। তো আমি যেটা করব, ওকে, এখন আপনাদেরকে এই রোবটটিকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য প্রথমে আপনারা নাম number of robot at work এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অল রোবটস। তো অল রোবটস থেকে নিচের দিকে দেখতে পারতেছেন অ্যাক্টিভ। তো আপনারা সিম্পলি অ্যাক্টিভের উপরে ক্লিক করে কনফার্মের উপরে ক্লিক করবেন। তো কনফার্মের উপরে ক্লিক করার পর দেখুন অ্যাক্টিভেশন সাকসেসফুলি। এখন আপনি ঘরে বসে মানে কোনো রকম কাজ ছাড়াই কিন্তু প্রতিদিন ষোলো টাকা ইনকাম করতে পারবেন। কোনো রকম কাজ করতে হবে না আপনাদেরকে। আপনার যদি পাঁচ থেকে দশটা মোবাইল থেকে থাকে তাহলে দশটা মোবাইলে যদি আপনি প্রতিদিন একটা মোবাইল থেকে বিশ টাকা করে আর্নিং করেন তাহলে পাঁচটা মোবাইল থেকে কিন্তু একশো টাকা ইনকাম করতে পারবেন। এখানে শুধু এই ইনকামটা না, আপনার হচ্ছে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। মানে প্রতিটা রেফারে আপনি বারো পার্সেন্ট করে কমিশন পাবেন। সো একটা ফোন দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, পরবর্তী পাঁচটা ফোন দিয়ে যদি কাজ করেন, তো সেক্ষেত্রে আপনার যে ইনকামটা পাঁচটা মোবাইলে হবে সেই ইনকামটা কিন্তু আপনার এখানে বারো পার্সেন্ট দিয়ে দিবে। That means আপনারা কিন্তু সব জায়গা থেকে ইনকামটা করতে পারতেছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন, আপনার বন্ধুদেরকে ইনভাইট করেও কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ইনকামটা শুরু হয়ে গিয়েছে। তো এখানে মূলত এটা ইউএসডি আকারে প্রথমত এখানে আসবে এবং ভিডি টাকা আকারেও এখানে আসবে। দেখতে পারতেছেন কত টাকা আমার আর্নিং হবে প্রতিদিন, এটা অটোমেটিক্যালি ইনকামটা শুরু হবে, ঠিক আছে। এটা আমাদের ফোনের মধ্যে রাখলেই হবে। তো এখান থেকে আমি যদি মি অপশানে চলে যাই, তো এখান থেকে দেখতে পারতেছেন আপনারা কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনারা দুইটা অপশন পাবেন, এক রিচার্জ, দ্বিতীয় হচ্ছে উইথড্র। তো আমরা উইথড্রোর উপরে ক্লিক করব।
উইথড্রোর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে ইউএসডি এবং ভিডি টাকা, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনি মিনিমাম হচ্ছে তিন ডলার উইথড্র করতে পারবেন, ঠিক আছে, মিনিমাম, ঠিক আছে। পাঁচশো টাকা হলে আপনি বিকাশে নিতে পারবেন। তো এখানে যদি আমরা মানে মানে কত টাকা উইথড্র করবো, আমি যদি তিন ডলার সিলেক্ট করি, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখানে অ্যাড উইথড্র মেথড আমরা এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারতেছেন বিকাশ, টিআরসি, ইআরসি। তো আপনারা হয়তো বা অনেকে বিকাশটা ব্যবহার করেন, তো বিকাশ সিলেক্ট করবেন। এখানে প্লিজ এন্টার বিকাশ নাম্বার, তো এখানে আপনারা বিকাশ নাম্বার দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, মিডল নেম দিয়ে দিবেন এবং শিওর নেম দিয়ে দিবেন এবং মোবাইল নামটা নাম্বারটি দিয়ে দিবেন এবং বাইন্ড বিকাশের উপরে ক্লিক করার পর আপনার যে অ্যামাউন্টটা সিলেক্ট করেছেন সেই বিকাশের মধ্যে কিন্তু ইজিলি সেই টাকাটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। তো আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা এখানে টাকাটা উইথড্র করবেন। তো আমি এখানে ইনকাম করে নিচ্ছি। সো আপনারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তার কারণে আমি প্রতিনিয়ত আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ধরনের ইনকাম সাইট শেয়ার শেয়ার করব, পাশাপাশি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে বিভিন্ন বিষয় শেখানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এই অ্যাপের মধ্যে ফ্রিতে ইনকাম শুরু করে দিন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুর সাথে। পরবর্তীতে এই ধরনের ভিডিও আর চান কিনা তাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় nice Bangla Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।